শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। সাথী সাহা ব্লগে তোমাদেরকে সবাইকে জানাই স্বাগত। তো নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো দেখো, সকাল সকাল আমি ব্লগটি শুরু করেছি রুটি বানানো দিয়ে। তো আজকে রুটি বানাবো। আজ কদিন ধরে রুটি বানানো হয় না, হ্যাঁ, তো আজকে রুটি বানাবো। তো এই জন্য দেখো ময়দাটা ভালো করে সুন্দর করে আমি কিন্তু কাই করে নিয়েছি। তো কাই করে নিয়ে ডলছি। আর দেখো মানে ময়দাটা একটু মানে গোলানো একটু নরম হয়ে গেছে। তো যাই হোক, সমস্যা না। তো দেখো আমি কিন্তু শুধু ময়দাটা গোলানোই দেখেছি দেখিয়েছি তোমাদের সাথে, রুটি ভাজা মানে শেয়ার করিনি। তো যাই হোক, রুটি ভাজার পরে আমি এই যে একটু ডিম ভাজা করে নিচ্ছি। তো এখানে দুটো ডিম আছে, আমি ভেজে নেব। তো শিবার জন্য আর বাবার জন্য, আমি খাবো না, এই জন্য আমার জন্য নেইনি। তো যাই হোক, তো শিবা দেখো ঘুম থেকে ওঠেনি, তো ওর বাবা ডাকতেছে, আমি ডাকতেছি। তো ওর বাবা বাজার দিয়ে থুয়ে চলে গেল, মানে আবার একটু মাছ আনতে গেছে। তো আমার দেখো এদিকে নাস্তা বানানো হয়ে গেছে। তো তারপরে এর মধ্যে আবার ওর বাবাই চলে এসেছে। দেখো তো এই দেখো বাজার যে এনেছিল, দেখো এনেছে হচ্ছে ডাটা। আমি বলেছিলাম ডাটা আনতে, তো ডাটা এনেছে। আর আজকে ডাটাটা তেমন দেখাচ্ছে ভালো, কিন্তু রান্না করে খাবারের সময় বেশি ভালো বুঝলাম না। তো যাই হোক, আর দেখো পেঁপে এনেছে, এই যে তো পেঁপে আর উস্তা এনেছে। আর উস্তা আমি আনতে বলেছি, কারণ উস্তা গরমের দিনে তো খাওয়া খুবই ভালো, শরীরের জন্য খুবই উপকার। আর এখানে এনেছে দেখো কহি এনেছে। তো এখানকার মানুষ কহি বলে, তো আমি আবার বলি দুধ পোল্লা। তো আর এটা দেখো হচ্ছে যে কালকে লাউ ডোগা রান্না করেছিলাম, তো কয়টা পাতা রেখে দিয়েছি। আজকে আমি কি করবো জানো তো, শুটকি মাছ দিয়ে লাউ পাতা দিয়ে এটাকে আমি একটু বড়া করব। আর এখানে যে দেখো বেগুন আছে, আগের বেগুন ছিল সেই বেগুনগুলো রয়েছে। তো সবগুলো বাজার আমি সুন্দর করে একদম রেখে দেবো, হচ্ছে ডালার ভিতরে সাজিয়ে রেখে দেবো। তো শুধু এখন ঢেলে তোমাদেরকে দেখালাম আর কি। আর এদিকে দেখো আমি এসেছি কাপড় মেলে দিতে এদিকে। তো এই যে কাপড়গুলো ধুয়েছি, বিছানার চাদর, এগুলো কিন্তু আমি সব কালকে ধুয়েছিলাম। তো কালকে তো রোদ পাইনি, তো যাই হোক আজকে রোদ উঠেছে সুন্দর। তো সকালে মেলে দিব, সময় পাইনি, আগে সকালে নাস্তা টাস্তা সব বানালাম, খাওয়ালাম সবাইকে। তো তারপর আসলাম দেখো কাপড়গুলো মেলে দিতে। তো যে কাপড়গুলো আমি মেলে দিচ্ছি, তো সারাদিনই শুকিয়ে যাবে। আজকে তো রোদ দেখা যাচ্ছে ভালোই। আর এদিকে দেখো কালকের কাপড়গুলো যে এনেছিলাম, তোমরা তো দেখেইছিল, তো সেগুলো তো সেগুলো এখন দেখো শুকিয়ে গেছে। তো তুলে নিচ্ছি, সব তুলে মানে ওয়ার্ডরোবের ভিতরে ভাঁজ করে রেখে দেবো। তো দেখো ওই যে ওয়ার্ডরোবের ভিতরে ভাঁজ করে করে সব রেখে দিচ্ছি আর কি, মানে আগে ভাঁজ করে নিচ্ছি, তারপরে আমি রেখে দেবো। আর এদিকে এই যে শিবা হচ্ছে টিভি দেখছিল, বসে বসে টিভি দেখছিল, কি করবে বলো বাসায় বসে বসে। তো একটু পড়ছিল, তো আমি বললাম যে একটু স্নান করে পূজাটা দিয়ে নাও। তো তারপরে স্নান টান করে একটু পূজাটা দিয়ে নিল। তো দিয়ে ওই যে বসে গেছে টিভি দেখতে। আর এখানে বিছানাটা গুছিয়েছিলাম আগেই, তো আর আবার আবার একটু হালকা এলোমেলো হয়েছিল, তো সেটা আবার একটু ঝেড়ে দিলাম আর কি। তো আর এইখানে দেখো মানে এই যে এখানে মিষ্টিটা রেখেছি, তো দেখো না কি ধুলো পড়েছে একদম, এই যে ঝুল পড়েছিল। তো এখন হচ্ছে আমি এটাকে সুন্দর করে একদম ঝেড়ে দিলাম আর কি, ঝেড়ে তারপরে যে ঝুলগুলো একদম এখানে ঝেড়ে এক কোণায় রেখে দেবো, কারণ যখন ঘরটা ঝাড়ু দেবো তখন একসাথে বের করে দেবো। আর এই যে এনেছে হচ্ছে গম, তো আমি গম আনতে বলেছিলাম ছাতু করার জন্য, তো গম এনেছে, তো আমি এই গমটাকে রোদে দেবো, আর রোদে দিয়ে সুন্দর করে শুকিয়ে নিই, তারপরে কিন্তু আমি আবার ঝাড়বো, ঝেড়ে তারপরে হচ্ছে ভেজে ছাতু করব। তো এখানে আমি রান্না করব হচ্ছে যে আজকে ট্যাংরা মাছ। আর এখানে দেখো ডালও যে হয়ে গেছে, কিন্তু সোমবার দিনই সোমবার দেবো। আর এখানে হচ্ছে ট্যাংরা মাছ রান্না করার জন্য যে বেগুন, আলু আর হচ্ছে পটল আমি দিয়ে রান্না করব। আর এখানে যে লাউ শাকটা রেখেছি আমি একটু শুটকি মাছ দিয়ে বড়া করব। আর এখানে যে পেঁয়াজ কেটে রেখেছি, রসুন কুচি করে রেখেছি, আলু এ তো। তো ডালটা হয়ে গেছে বন্ধুরা, ডালটা কিন্তু আমি এখন নামিয়ে দেবো। আর প্রতিদিন তো আমার ডাল রান্না আছে, ডাল ছাড়া হবে না, চলেই না ডাল ছাড়া, কারণ খেতে নিলে শিবার বাবা ডাল খুঁজবে, শিবা ডাল খোঁজে। তো আমার এতটা মানে ডালের প্রতি একটা ভক্তি নেই, না হলেই চলে। তো যাই হোক, তো ওরা দুজনে খায়, এই জন্য আমার প্রতিদিনই ডাল রান্না করতে হয়। তো এই যে দেখো তরকারিটা সোমবার দিয়ে দিচ্ছি, তো তরকারিটা একটু ভাজা ভাজা করে নেব, তারপরে আমি নামাবো। আর এদিকে দেখো রোদ কিন্তু ভালোই এসেছে, দেখে আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে এগুলো একটু রোদ্রে দিয়ে আসি, কারণ বিছানার উপর রেখে দিয়েছিলাম আমি, তো ভাবলাম যে না রোদ্রে দিয়েছি, কারণ বিছানার উপর রেখে দেওয়ার কারণটা হলো যে জানলা দিয়ে একটু রোদ আসে বিছানাতে, তো সেখানে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে ঠিক আছে বাইরে দিয়ে আসি, বাইরে রোদটা বেশি পাচ্ছে আর কি, তো বাইরে দিয়ে আসলাম। তো দিয়ে এসে যে তরকারিটা ভাজা ভাজা করছি, তারপরে একটু বাটা কষা দেবো, আমি বাটা কষা দিয়ে ভালো করে তরকারিটা একদম কষিয়ে নেব। তো বাটা কষা দিলাম হচ্ছে আদা, জিরে আর হচ্ছে দিয়েছি একটু ধনিয়া বাটা, তারপরে তো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এগুলো তো দিতেই হয় তোমরা জানোই। তো এই তো আর দিয়েছি একটু রাঁধুনি গুঁড়া, কারণ আমি রাঁধুনিতে বাসায় হচ্ছে আমি রাঁধুনি সুন্দর করে ভেজে একদম ব্লেন্ডার করে গুঁড়া করে রেখে দিই, মানে ছোটো মাছের তরকারিতে দিয়ে খেলে একদম খুবই সুন্দর লাগে আর কি, তরকারিটা খেতে খুবই ভালো লাগে আর খুব একটা সুন্দর সেন্ট হয়, তো এই জন্য। তো দেখো তরকারিটা হয়ে গেছে, এই যে আমি মাছগুলো এখন তরকারিতে দিয়ে দিব, এই যে মাছগুলো দিয়ে দিব আর কি। আর দেখো বা এখন বাজতে হচ্ছে দেড়টার মতো বাজে, সরি দেড়টা না ভুলে গেছি, তা একটার মতো বাজে। তো রান্না টান্না শেষ করে কিন্তু দেখো আমি গেছিলাম হচ্ছে স্নান করতে, তো সব কাজই মানে কমপ্লিট করে গিয়েছিলাম। তো স্নান টান করে এসে তারপরে দেখো এই যে আমি আর বড়াগুলো ভেজে নিচ্ছি। আর বড়াগুলো কিন্তু আমি একদম মানে বেশি ভাজবো না, তিনটা ভাজবো, তিনজনের জন্য তিনটা, কারণ আগে খেয়ে দেখি কেমন লাগে, কারণ কখনো এর আগে খাইনি। তো আজকেই প্রথম আমি হচ্ছে বড়াগুলো ভাজতেছি আর কি। তো যে লাউয়ের পাতার ভিতরে তোমার ওই শুটকি মাছ আর হচ্ছে পেঁয়াজটা দিয়ে সুন্দর করে ভুনা করে লাউয়ের পাতার ভিতরে ভরে দিয়েছি, দিয়ে তারপরে ওই ওই চালের গুঁড়া আছে, চালের গুঁড়িটা হচ্ছে সুন্দর করে গুলিয়ে ওর ভিতরে একটু লবণ হলুদ দিয়ে তারপর মাখিয়ে আমি কিন্তু কড়াইয়ের ভিতরে দিয়ে তেল দিয়ে একদম মচমচা করে মানে তিনটা বড়া করে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে এভাবে তোমরা শুটকি মাছের বড়া খেতে পারো। আর বড়াটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল, খুবই সুস্বাদু বলার বাইরে। তো এরপরে আবার খাবো। এই দেখো কত সুন্দর, এই যে আর আমরা কিন্তু খেয়ে নিয়েছি, ভয়েসটা তো আমি পরে দিচ্ছি এই আর কি। তো দেখো কত সুন্দর বড়াটা বড়াগুলো হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে। আর এখানে দেখো আমাদের কিন্তু খাবার দাবার হয়ে গেছে। খাবারের পর এসেছি আবার সব কিছুগুলো কাজকর্ম সব কমপ্লিট করে আবার এসেছি এখানে দেখো গমগুলো ভাজা করতে। তো গমগুলো ভাজা করে নিচ্ছি এই যে ছাতু করার জন্য। তো শিবার বাবা বললো যে ঠিক আছে এখন তো এই বেলা তো এবেলার দোকানে যাবো না, তো ঠিক আছে গমগুলো ভাজা করে দাও, আমি সাথে থেকে একটু ব্লেন্ডার করে দিচ্ছি। তো তাই হলো, এই যে ব্লেন্ডার করে দিচ্ছি আর আমি ছেঁকে ছেঁকে নিচ্ছি দেখো। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানে ভিডিওটা আমি শেষ করছি।
সুন্দর হয়েছে না?
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা।
হুম, একদম ই আর গন্ধ, ছাতুর গন্ধ।
সবাই আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা আমার একান্তই দরকার।
হ্যাঁ, ছাতুর গন্ধ তো, ছাতু তো এইভাবেই করে। আমরা ছোটবেলায় করতাম না, আমাকে প্রতিদিনই ছাতু।
তো বন্ধুরা এই দেখো তোমাদের কাছে কিন্তু অনেক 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 অনুরোধ রইল, তোমরা আমার ভিডিওটা দেখবে এবং লাইক
আমাকে মা করতো, মানুষ আসলে আমাদের মানুষ দিয়ে করাইতো, আমরা দেখতাম।
ড্রাগন দিয়ে ছাতু খাও।
কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
ড্রাগন দিয়ে বলে ছাতু খায়।
ড্রাগন।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
বাস হয়েছে হয়েছে।